শীতলক্ষ্যা নদীতে ট্রলারের দ্রুত চলন দেখুন ভিউয়ার্স, কিভাবে চলে এই ট্রলার শীতলক্ষ্যা নদীতে, ভরা যৌবনে শীতলক্ষ্যার ভিউয়ার্স, সেটা আমরা দেখলাম, অনেক চমৎকার। ওকে ভিউয়ার্স, দেখুন, এক ট্রলার আসে, আরেক ট্রলার যায়। শীতলক্ষ্যা নদীর ওই পার এবং এই পার, দুই পারে মানুষ অনেক কষ্টে আছে ভিউয়ার্স। তারা এখনও সেতু বা ব্রিজ পায়নি। তারা প্রতিদিন হাজার হাজার মানুষ এরকম ট্রলার করে আসা যাওয়া করছে, এপার থেকে ওপার, পূর্ব এবং পশ্চিম উভয় পারেই তাদের চলাচল। সেই ভরা যৌবন প্রাপ্ত শীতলক্ষ্যা নদীতে সুন্দরভাবে চলছে ভিউয়ার্স। এর সাথে সাথেই আরেকটি বিশালাকার ছোট জাহাজ, ট্রলার ভিউয়ার্স, কীভাবে চলছে এই তোয়া মৌরিন নামে জাহাজটি। হ্যাঁ, হ্যাঁ, দেখ, স্নান করে, স্নান করে।
কেমন?
চলাচলটা দেখছি ভিউয়ার্স, স্রোতের অনুকূলে চলছে। মানুষকেও স্রোতের অনুকূলেই চলতে হয়। সেই জাহাজটা দেখছি আমরা স্রোতের অনুকূলে। দেখি কত দূর যায়, যতদূর দেখা যায় ততদূরই চলবে ভিউয়ার্স। অনেক সুন্দরভাবে চলছে স্রোতের অনুকূলে।